কোনো দুঃশাসনকে আমরা ভয় করি না। আমরা একমাত্র আল্লাহকে ভয় করব, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করব না ইনশাআল্লাহ। আমাদেরকে যেই যত ভয় দেখাও না কেন, তোমাদের ভয়তে আমরা পড়তে রাজি না। আরে তোমাদের ভয় এটা ভয় না, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের সিনার মধ্যে আল্লাহর কোরআন আছে, তোমাদেরকে ভয় করার কোনো প্রয়োজন আসে না। এই জন্য আপনাদের কাছে আমাদের আহ্বান যে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আকরাম আলী সাহেব, উনি যে আমাদের মাঝে, আসলে আমরা এটা নিয়ামত মনে যদি করি, উনি আমাদের জন্য একজন নিয়ামত স্বরূপ আমাদের সামনে আসছেন। এই জন্য আমরা সবাই নিয়ামত মনে করে আমাদের যেই মূল্যবান ভোটগুলো আছে, আমরা ওনাদেরকে দিয়ে, ওনাকে দিয়ে ভোটে জয়যুক্ত করে আমরা পার্লামেন্ট ওনাকে পাঠাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আমিন।
আর আমাদের